মধ্যরাতে ডক্টর ইউনূস, এনসিপি এবং সমন্বয়কদের গোমর ফাঁস, সকালেই অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ওই সময় ডক্টর ইউনূসের ভাগ্য ভালো ছিল, আওয়ামী লীগ ছাড়া সারা বাংলাদেশ ওনারে বিরোধী দলগুলো সবাই পছন্দ করতো। এখন তিনি কিন্তু কারোর পছন্দের তালিকায় নেই, না আছে এনসিপির, না আছে বিএনপিরও, না আছে জামাতেরও, না আছে আওয়ামী লীগেরও। তারপরেও যারা ক্ষমতাসীন দল আছেন, একটু তো 50-50 ইস্যু চলে আসছে।
এনসিপির নির্বাচন যেদিন হবে তারপর থেকে একেবারে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এই যে বললো না যে লন্ডনে হওয়া ডিলে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে এনসিপির হাতে পতন হবে। এনসিপি এখন কিন্তু আর তরুণ ছাত্রদেরকে প্রতিনিধিত্ব করে না। করতে পারতো যদি তারা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা টিকে রাখতো, তাহলে কিন্তু সকল রাজনৈতিক দলের জন্য একটা থ্রেট ছিল।
সরকারের ভেতরেই কোনো কোনো উপদেষ্টা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছেন, এই মারাত্মক অভিযোগ করা হয়েছে এনসিপি থেকে। তাহলে কি সরকারের মধ্যেই নির্বাচন বানচাল করা, নির্বাচন পেছানোর যে কথাবার্তাগুলো অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল সেগুলোই সত্য?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। প্রিয় দর্শক শ্রোতা, মধ্যরাতে তাদের অনেক ষড়যন্ত্র এবং অপকর্ম দুর্নীতি ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে গিয়েছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওগুলো দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে। দর্শক, ফেসবুকে গেল 3 দিন আগে একটা ভোট যুদ্ধ হয়ে গিয়েছিল, হ্যাঁ ভোট বনাম না ভোট। অনেকে বুঝেও ভোট দিয়েছেন, অনেকে না বুঝেও ভোট দিয়েছেন। এখানে ভোটটা ছিল যে জাতীয় জুলাই সনদ বাস্তবায়নের যে সময়সূচিটা, এটা নিয়ে একটা গণভোট হবে। তো সেই গণভোটটা কি নির্বাচনের আগে হবে নাকি নির্বাচনের দিন হবে, এ নিয়ে এনসিপি, জামাত ইসলাম বা তাদের মতাদর্শের যারা আছেন তারা সবাই অবস্থান নিয়েছিলেন যে এই নভেম্বরে গণভোট হতে হবে, এমনকি এটা নিয়ে আলটিমেটাম দেওয়া হয়েছিল জামাতের পক্ষ থেকে, পাশাপাশি এনসিপির পক্ষ থেকে। তবে বিএনপি এবং আওয়ামী লীগের অনেকে যারা ফেসবুকে অ্যাক্টিভ, তাদেরকে আমি ভোট দিতে দেখেছি বা শেয়ার করতে দেখেছি যে না, নির্বাচনের দিনই গণভোট হবে, এটা দাবিতে ছিল বিএনপি। তো দিন শেষে আমাদের আইন উপদেষ্টা বলছিলেন যে এটা সিদ্ধান্ত ফেসবুকে হ্যাঁ নাতে হবে না, সিদ্ধান্ত নিবে যিনি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি আছেন এই মুহূর্তে ডক্টর ইউনূস। সবাইকে অবাক করে দিয়ে এবার জামাতকে আর পাত্তা দেয়নি। জামাতের বিভিন্ন আলটিমেটাম আমরা অতীতে দেখেছি সরকার মোটামুটি দিন শেষে রাজি হয়ে যায়, বা এনসিপির যে আলটিমেটামগুলো থাকে সেখানে জামাতও যখন কানেক্টেড হয় সরকার ওইদিকে মুভ করে। বাট এবার এই হ্যাঁ না ভোট নিয়ে বিএনপি আসলে জয়ী হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের সিদ্ধান্তের মাধ্যমে। যে আজকে আমাদের একটা বৈঠক হয়েছে উপদেষ্টা পরিষদে, তো সেই বৈঠকের পর যেটা আমরা দেখলাম গণমাধ্যমে আসছে যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের যে গণভোট এবং আগামী জাতীয় সংসদের যে নির্বাচনের দিন, এটা একদিনেই হবে। অর্থাৎ যেই দিনে জাতীয় নির্বাচনের ভোট হবে ত্রয়োদশ দিন, ত্রয়োদশ নির্বাচনের ওই দিনই এই হ্যাঁ না ভোটের অপশনটা আসবে বা জুলাই সনদের উপর। এই গণভোটে জুলাই সনদের প্রস্তাবগুলোর উপর বিভিন্ন দলের দেওয়া নোট অফ ডিসেন্ট মানে ভিন্নমত উল্লেখ থাকবে না। তবে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সনদ বাস্তবায়নে 270 দিনের যে সুপারিশ ছিল সেটাও তুলে দেওয়া হবে। এছাড়া পিআর পদ্ধতিতে গঠিত হবে সংসদের উচ্চকক্ষ।
অর্থাৎ জুলাই জাতীয় সনদ দিয়ে বিএনপি জামাত উভয় পক্ষের যে দাবি রয়েছে সেসব দাবি মানার ক্ষেত্রে সরকার ভারসাম্য রক্ষার চেষ্টা করেছে। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আপনার উপদেষ্টা পরিষদের জরুরি সভা, এখানে একটা বৈঠক হয়েছে। আর এই সিদ্ধান্তগুলো এখনই সামনে চলে এসেছে। আর এসব সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে দলগুলোর সাথে বিরোধিতা করতে চায় না সরকার, এজন্যই দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত জানাতে কমপক্ষে এক সপ্তাহেরও বেশি সময় দেওয়া হয়েছে। তো তার মানে এখন সরকার আসলে নিজের থেকে কারোর সাথে ভেজালে যেতে চায় না, কারণ আগামী দিনে কে পাশ করবে, কে গিয়ে সরকারের পাটে পড়বে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন ব্যবসায়ী মানুষ, ওনার এখানে ব্যবসা আছে কোটি কোটি ডলারের ব্যবসা। সো কোনো সরকারের একবার আওয়ামী লীগ সরকারের বাটে পড়া, রোশানলে পড়া ডক্টর ইউনূস পদ্মার চুপনি থেকে শুরু করে দেখেন কত কিছু গেছে উপর দিয়া। আর ওই সময় ডক্টর ইউনূসের ভাগ্য ভালো ছিল, আওয়ামী লীগ ছাড়া সারা বাংলাদেশ ওনারে বিরোধী দলগুলো সবাই পছন্দ করতো। এখন তিনি কিন্তু কারোর পছন্দের তালিকায় নেই, না আছে এনসিপির, না আছে বিএনপিরও, না আছে জামাতেরও, না আছে আওয়ামী লীগেরও। তারপরেও যারা ক্ষমতাসীন দল আছেন একটু তো 50-50 ইস্যু চলে আসছে, সেই জন্য সরকার কৌশলীভাবে এই সিদ্ধান্তগুলো নিচ্ছে। আর এই সিদ্ধান্তের মাধ্যমে যে ডক্টর ইউনূস যিনি যে সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্তটা বিএনপির পক্ষে কিন্তু চলে গিয়েছে। আর জামাতের যে আলটিমেটাম হুঁশিয়ারি, এনসিপির আলটিমেটাম হুঁশিয়ারি, এগুলোকে আপাতত পাত্তা দেয় নাই। সরকার মনে করতেছে গণভোট আয়োজন করতে সরকারের ব্যাখ্যার যে জায়গাটা, একটা বড় অঙ্কের টাকা খরচ হবে। তো এই মুহূর্তে রাষ্ট্রের এই টাকাটা খরচ কি প্রয়োজনীয় নাকি অপ্রয়োজনীয়? যদি একদিনে দুইটা ঘটনা করা যায় তাহলে আগে কেন করতে হবে? সরকার ওই হিসাবে চিন্তা করছে যে আলাদা আমাদের আর এখানে কোটি কোটি টাকা খরচ করার দরকার নাই, এক ঢিলে দুই পাখি শিকার হয়ে গেল, মানুষও ভোট দিতে গেল, আর ওই দিন একসাথে দুইটা ভোট দিয়ে চলে আসলো। সম্ভবত এমনটাই হতে যাচ্ছে।
অবাক অবাক কিছু শিরোনাম দেখছি এনসিপি নেতাদের, আক্তার হোসেন এবং নাসিরুদ্দিন পাটোয়ারি। সেই শিরোনামগুলির মধ্যে অন্যতম হচ্ছে, লন্ডনে হওয়া ডিলে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে এনসিপির হাতে পতন হবে। অর্থাৎ লন্ডনে যে তারেক রহমানের সাথে যে সাক্ষাৎ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তার ভিত্তিতে যে নির্বাচনের ব্যাপারে যে যৌথ ঘোষণা হয়েছে সেটার ভিত্তিতে যদি ক্ষমতায় যায় বিএনপি তাহলে পতন ঘটবে। আচ্ছা, সরকার প্রতীক বিক্রি দোকান বন্ধ করে দিয়েছে, বিএনপি নিজের ক্ষতি করে হলেও জনগণের ক্ষতি করছে। তারপরে বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে। আর কি আছে, ওই যে লন্ডনে হওয়া ডিলে ক্ষমতা গেলে এনসিপির হাতে পতন ঘটবে। তারপরে আছে রাষ্ট্র গঠনে সময় যারা সংস্কারের পক্ষে নেই তাদের দায় নিতে হবে, রাষ্ট্র গঠনে যারা মানে সরকারের সংস্কারের মানে পক্ষে নেই তাদের দায় নিতে হবে। এই ধরনের কথাবার্তা হচ্ছে। সবচেয়ে হলো বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে, বিএনপি নিজের ক্ষতি করে হলেও জনগণের ক্ষতি করে। এই কথার পাশাপাশি দেখেন মানে এনসিপির নানা রকম মানে জিগজ্যাগ টাইপের আচরণ। খালেদা জিয়ার মানে আসনে কোনো প্রার্থী দেবে না, এর মানে বুঝছেন গতকাল কি হলো, মূল মূল নেতাদের প্রার্থী তালিকা তারা ঘোষণা করলো, বিএনপি করলো আর এনসিপি করলো। তার মানে হচ্ছে আসলে এনসিপি বার্তা দিচ্ছে বিএনপিকে যে আমাদেরকে নাও, আমাদেরকে নিয়ে নির্বাচনটা করো। এছাড়া আজকে কোনো কোনো পত্রিকা দেখলাম যে এনসিপি আর গণ অধিকার পরিষদের একীভূত হওয়ার এই আলোচনা এখন আর নেই, বরং তারা একটা জোট করে মানে শক্তিশালী হতে চায় এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি সহ আরো কিছু রাজনৈতিক দল মিলে। কিন্তু এতগুলো জোড়া দিলেও কিন্তু কোনো আসনই নেই যে তারা জিততে পারবে। বড়জোর কিছু হয়তো ভোট টানবে তারা। এখন ভোট টেনে কি হবে? এটা তো পিআর সিস্টেমে নির্বাচন হচ্ছে না যে তার ভিত্তিতে কোনো আসন পাবে। তো তাহলে কি হবে? তাহলে হচ্ছে এই যে এত কথার বিএনপিকে উদ্দেশ্য করে বলার কারণ হচ্ছে বিএনপি এখন মূল ফ্যাক্টর। বিএনপি এখন হঠাৎ করে লাইমলাইটে চলে আসছে। বিএনপিকে এখন নক করা হচ্ছে এনসিপির পক্ষ থেকে, আমাদের সঙ্গে আলোচনায় বসো, আমাদেরকে আসন দাও। আসন নিয়ে এনসিপি যদি সংসদে দুইটা তিনটা আসনও যদি নিয়ে ঢুকতে না পারে, এনসিপির নির্বাচন যেদিন হবে তারপর থেকে একেবারে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এই যে বললো না যে লন্ডনে হওয়া ডিলে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে এনসিপির হাতে পতন হবে। এনসিপি এখন কিন্তু আর তরুণ ছাত্রদেরকে প্রতিনিধিত্ব করে না। করতে পারতো যদি তারা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা টিকে রাখতো, তাহলে কিন্তু সকল রাজনৈতিক দলের জন্য একটা থ্রেট ছিল। কিন্তু এখন রাজনৈতিক দল হওয়াতে এখন এটাকে কেউ পোষে না, কেউ বলে না। এবং বিএনপি হোক আর জামাত হোক, তারা যদি দুইটা তিনটা আসন না নিয়ে ঢুকতে না পারে তাহলে মানে জাতীয় পার্টি অপ্রাসঙ্গিক হইতে অনেক সময় লাগছে। এখন বলা যাবে না যে অপ্রাসঙ্গিক, কারণ এখন রংপুর অঞ্চল দিয়ে তারা যদি নির্বাচন করে, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি একটা অলিখিত জোট হবে এবং বেশ কিছু আসন তারা নিয়ে আসতে পারবে। কিন্তু এনসিপির কোনো সম্ভাবনা নেই। তার একটাই উপায় হচ্ছে হয় জামাতের দিকে যাও, জামাতের সাথে জোট করো, অথবা বিএনপির সাথে জোট করো। কিন্তু মধ্যপন্থী দল হিসেবে যেহেতু এ করে তারা ধর্মীয় কোনো ট্যাগ গায়ে লাগাতে চায় না, সুতরাং বিএনপির সাথেই সম্ভাবনা বেশি। কিন্তু এই মুহূর্তে তারা বিএনপির বিরোধিতাটা খুব চাঙ্গা রাখছে, যাতে তাদেরকে থামানো হয় এবং বলে যে বাবা তোমরা আসো, তোমাদের দুই তিনটা আসন দিচ্ছি বা 8টা 10টা দিচ্ছি। এটাই হচ্ছে এখন লড়াই। এখন এনসিপির লড়াই হচ্ছে ওই জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, এইগুলি না। এখন তাদের লড়াইটা হচ্ছে আসন ভাগাভাগি। কিছু ভাগ যদি তারা পায়, এবং ভাগ পাইলেই হবে না, তারা যদি জেতে তাহলে তাদের দলটা টিকবে এবং একেবারে অপ্রাসঙ্গিক হবে না। শেষ পর্যন্ত কি হবে, নির্বাচনের পরে এনসিপির মানে পুরো ভাগ্যটা নির্ধারিত হবে। এখন একটা মানে হাই রিস্কে আছে, অর্থাৎ যেহেতু এনসিপি নিজস্ব ভোট ব্যাংক দিয়ে জেতার ক্ষমতা নেই, তাকে এখন বিএনপির সঙ্গে গেলে যাইতে হবে অথবা জামাতের সাথে গেলে, জামাতের সঙ্গে গেলে বিএনপির বিরোধিতা করতে হবে, বিএনপির সঙ্গে গেলে তখন জামাতের বিরোধিতা করতে হবে, জামাত বিএনপি এনসিপি মিলে তখন ওই জামাতের বিরুদ্ধে বলতে হবে, আর জামাতের সঙ্গে গেলে তখন জামাতের সাথে মিলে বিএনপির বিরুদ্ধে যাইতে হবে। এককভাবে এনসিপির আর উত্থানের সুযোগ আপাতত নেই। আমার যেটা ধারণা যে তারা একটা সিগন্যাল দিল, খালেদা জিয়ার আসনে কোনো প্রার্থী দেবে না, তার মানে বিএনপির প্রতি তাদের যে সম্মান, শ্রদ্ধা এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, এটাকে তারা মেনে নিচ্ছে, মেনে নিয়েই সম্ভবত তারা বিএনপির দিকে একটা আসন ভাগাভাগির জন্যই একদিকে বিরোধিতা করছে, আবার একদিকে অন্যরকম একটা সমর্থন বা সহানুভূতি আদায় করার চেষ্টা করছে।
সরকারের ভেতরেই কোনো কোনো উপদেষ্টা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছেন, এই মারাত্মক অভিযোগ করা হয়েছে এনসিপি থেকে। তাহলে কি সরকারের মধ্যেই নির্বাচন বানচাল করা, নির্বাচন পেছানোর যে কথাবার্তাগুলো অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল সেগুলোই সত্য? এনসিপি যখন অভিযোগ করছে তখন অভিযোগটাকে গুরুত্ব দিতে হয়। অনেকদিন আগে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছিলেন যে সরকারের ভেতরে আরেকটা সরকার বাস করছে। যদি তার ফর্মুলাটা নিয়ে আলোচনা করি তাহলে বলতে হয় যে সরকারের মধ্যে যখন একাধিক সরকার বাস করছে তখন কোন সরকারটা বেশি শক্তিশালী সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এনসিপির যে অভিযোগ, সেই অভিযোগের মনে হচ্ছে যে নির্বাচন পিছিয়ে দেওয়ার সংখ্যা উপদেষ্টা পরিষদে, সেই সংখ্যাটাই বেশি। তারা হয়তো টের পেয়েছে এবং টের পাওয়ার মূল কারণ তাদের দুইজন প্রতিনিধি সরকারের রয়েছেন। তাহলে উপদেষ্টা পরিষদে হচ্ছেটা কি? আরেকটা মানে এই এনসিপি নেতা আক্তার হোসেন সদস্য সচিব, তার যে গতকালকের ভাষ্য, সেই ভাষ্যতে আরেকটা গোমর আমার মনে হয় ফাঁস হয়ে গেছে। সেই গোমরটা হচ্ছে ঐক্যমত্য কমিশন সরকারের কাছে জুলাই সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা দিয়েছে, যে যে ধারা মানে যে যে বিষয়গুলো প্রস্তাবনায় উল্লেখ করেছে যে এইভাবে মানে পাশ করতে হবে, বাস্তবায়ন করতে হবে, সেগুলো মূলত এনসিপির সাপ্লাই দেওয়া থিওরি, যেটা মানে আক্তার হোসেনের কথাতে স্পষ্ট বোঝা গেছে। তার মানে ঐক্যমত্য কমিশন এবং ডক্টর আলী রিয়াজ তার নেতৃত্বে যে কাজটা হয়েছে সেই কাজটা পুরোটাই এনসিপি দ্বারা প্রভাবিত হয়েই তারা করেছেন, এরকমটা আক্তার হোসেনের কথাতে একেবারে স্পষ্ট প্রতীয়মান হয়। কিভাবে প্রতীয়মান হয়, কি কি মারাত্মক কথা তিনি বললেন, সেগুলো আলোচনা করলে আপনি বুঝে যাবেন যে কেন এই প্রসঙ্গটা আসছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকারের মধ্যেই একটা সরকার তৈরি হয়েছে যারা নির্বাচন পেছাতে চায়। অনেকদিন থেকে একটা আলোচনা ছিল যে সরকার নির্বাচন করতে চায় না, সরকার নির্বাচন পেছাতে চায় এবং অনেকদিন এই সরকার ক্ষমতায় থাকতে চায়। সেই আলোচনা কিন্তু এখন পর্যন্ত থামেনি। এখন যে দাবিটা আক্তার হোসেন করলেন সেই দাবিটা মারাত্মক দাবি। সেই দাবিটা মানে সরকারকে অনেকদিন ক্ষমতায় থাকতে চায় এই কারণে, নাকি এনসিপির যে প্রস্তাবনা, মূলত ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনা, সেটা মূলত এনসিপিরই প্রস্তাবনা, এটা আক্তার হোসেনের গতকালকের কথাই প্রতীয়মান হয়েছে। সেই প্রস্তাবনা সেইভাবে অর্থাৎ অসাংবিধানিকভাবে বাস্তবায়ন করার বিরোধী কিছু কিছু বেশিরভাগ উপদেষ্টা, সেই কারণেই কি এনসিপি বেজায় খেপেছে, বেজায় গুসা করছে তারা? একটু চলুন জেনে দেখি গণমাধ্যম কি বলছে। গণমাধ্যমের শিরোনাম, সময় টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে নির্বাচন বানচালের চেষ্টা করছে সরকারের একটি পক্ষ, আক্তার হোসেন। তার যদি আপনি ডিটেইলে যান তাহলে যে তথ্যগুলো আসে সেগুলো আগে পত্রিকার ভাষায় একটু আপনাদের শোনাইনি, তারপরে কয়েক লাইনেই মূল যে মোটো, সেই মোটোটা আপনাদেরকে বললে আপনি বুঝতে পারবেন, খুব অনায়াসেই বুঝতে পারবেন যে কেন বলছি ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনাটা মূলত এনসিপিরই ফর্মুলা। আক্তার হোসেন বলেন, সরকারের ভেতরের একটি পক্ষ ঐক্যমত্য কমিশনের সুপারিশের বাইরে গিয়ে নিজেরাই ঐক্যমত্য কমিশন হওয়ার চেষ্টা করছে। এই চেষ্টার কারণে নির্বাচন ঝুঁকিতে পড়েছে। বুঝতে পারছেন যে ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশ বাস্তবায়ন করতে চাইছে না একটা পক্ষ, তিনি সেটা বলছেন। ঐক্যমত্য কমিশনের সুপারিশের পক্ষে তিনি এতটা সরব হলেন কেন? তার নিশ্চয়ই কারণ রয়েছে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনার ভিত্তিতেই ঐক্যমত্য কমিশন তাদের সুপারিশ উপস্থাপন করেছে এবং সেই সুপারিশের ভিত্তিতেই সরকারের আদেশ জারি করার কথা ছিল। খুবই ভালো কথা, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতেই সুপারিশ ঐক্যমত্য কমিশন পেশ করেছে। তাহলে যে সাংবিধানিক আদেশ জারি করা সেটা সরকার প্রধান প্রফেসর ইউনূসকে করতে হবে, এটা কি ঐক্যমত্য হয়েছিল? এটা কি সব দল ঐক্যমত্য হয়েছিল, কিংবা এটা কি ঐক্যমত্য কমিশনের এজেন্ডা ছিল? ছিল না। নাম্বার ওয়ান। নাম্বার টু, গণভোট ঐক্যমত্য কমিশনের এজেন্ডা ছিল না। নাম্বার থ্রি, সংসদকে যে বাধ্য করা, 270 দিনের মধ্যে সাংবিধানিক পরিষদ যদি এগুলোকে পাশ করতে না পারে তাহলে অটোমেটিকলি এটা সংবিধানে লিখিত হিসেবে ধরে নেওয়া হবে, এই ব্যাপার কি ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়েছে? দলগুলো ঐক্যমত্য হয়েছে এই ব্যাপারে? হয়নি, এটা আলোচনাই হয়নি, এটা গায়েবী একটা ব্যাপার হিসেবে চাপিয়ে দেওয়া হয়েছে।
নাম্বার 4, ঐক্যমত্য কমিশনে 84টা প্রস্তাব, কমিশনের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনার ভিত্তিতে 8-9 মাস ধরে আপনারা যে আলোচনা করলেন এবং বিভিন্ন দল পক্ষে বিপক্ষে মতামত দিল এবং নোট অফ ডিসেন্ট দিল, তো সেই নোট অফ ডিসেন্টগুলো যদি না থাকে তাহলে দলগুলোর সমন্বিত আলোচনার প্রেক্ষিতে মতামত দিচ্ছে ঐক্যমত্য কমিশন, সেটা আপনি বলেন কিভাবে? যখন আপনি প্রস্তাবনা দেন যে তাদের প্রস্তাবিত যে 84টা ব্যাপার কিংবা সাংবিধানিক 43টা 47টা ব্যাপার, সেগুলোই হুবহু গণভোটে যেতে হবে। তার মানে বিএনপি যে নোট অফ ডিসেন্টগুলো আপত্তিগুলো দিয়েছে, অন্য দলগুলো যে আপত্তিগুলো দিয়েছে, সেই আপত্তিগুলো আপনি আমলেই নিচ্ছেন না। তাহলে দলগুলোর ঐক্যমত্যের ব্যাপার হলো কি করে? তার মানে সবটাই যেটা বলতে চাচ্ছেন আপনি, ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবনাটা দিয়েছে এই প্রস্তাবনাটা মূলত আপনাদের চাওয়া, আপনাদের চাওয়াই ঐক্যমত্য কমিশন সরকারকে চাপিয়ে দিয়েছে। এবং এই চাপিয়ে দেওয়ার ব্যাপারগুলোই যখন অসাংবিধানিক হয়ে যাচ্ছে, সরকারের উপদেষ্টা যারা বুঝবান মানুষ, যারা আইন বোঝেন, যারা ভবিষ্যতে এটাকে কেন্দ্র করে বিপদ আসবে এটা বুঝতে পারছেন, তারা এটার বিরোধিতা করছেন, সংবিধানের বাইরে যাওয়ার ব্যাপারে তারা রাজি হচ্ছেন না। তাতেই কি আপনাদের একটু বেশি গোস্বা হওয়ার কারণ তৈরি হলো কিনা সেটা একটা বড় বিষয়। তিনি বলছেন যে কিন্তু যখন সরকারের তরফ থেকে সংবাদ সম্মেলন করে আরও এক সপ্তাহ রাজনৈতিক দলগুলোকে আলাপ আলোচনা করার কথা বলা হয়, তখন তার মানে হয়েছে সরকার আসলে এই সংস্কারের বিষয়গুলো নিয়ে সাপ লুডু খেলছে। খুবই ভালো কথা। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই অবস্থায় বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি তাতে সংকট আরও ঘনীভূত হবে। আক্তার হোসেন অতি দ্রুত সরকারকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানিয়েছেন। বলেছেন সরকারকে নিজেকেই দায়িত্ব নিয়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। তিনি জোর দিয়ে বলেন, যদি সরকার দ্রুত এই আদেশ জারি না করে তবে নির্বাচন ঘিরে তৈরি হওয়া সংকট আরও প্রকট আকার ধারণ করবে। এবার আসি যে কথা বলছিলাম যে 2-4 লাইন বললেই আপনি বুঝতে পারবেন। আক্তার হোসেন তার কথাই মূলত যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে ঐক্যমত্য কমিশন গণভোট যেটার উপরে ভিত্তি করে দেওয়ার কথা বলেছে, সেটা ঐক্যমত্য কমিশনের আলোচনার প্রেক্ষিতে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত তারা দেয়নি, দিয়েছে তাদের প্রথমে যে প্রস্তাবনাগুলো পেশ করেছিল তারা আলোচনার টেবিলে, সেই প্রস্তাবনাগুলোকেই হুবহু তারা গণভোটের জন্য দিতে চেয়েছে। এটা হচ্ছে যে প্রধান ব্যত্যয়। আরেকটা ব্যত্যয় হচ্ছে যে 270 দিনের মধ্যে অটোমেটিক যে সংবিধানে ইনক্লুড করা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, রাজনৈতিক অবস্থা নিয়ে, প্রিয় দর্শক আশা করতেছি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। সেই সাথে সমন্বয়ক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সমস্ত কৌকর্ম কুকীর্তি আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা করলো। আশা করতেছি আপনারা সমস্ত কিছু বুঝেছেন। তো দর্শক, দেশের একজন সাধারণ জনগণ হিসেবে আপনারা কি চান, সেনাপ্রধানের এখন কি অ্যাকশন নেওয়া উচিত? দর্শক, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।